আমাকে সুস্থ করেছেন, তারপরে আজকে এখানে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা লড়াই সংগ্রাম করতেছি। আমির এখানে বলেছে যে আমরা ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। আমরা গণতন্ত্র মঞ্চ সত্যিকার ভাবে আমাদের গণতন্ত্র মঞ্চ আমরা শাসন শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য আমরা লড়াই শুরু করি, সে লড়াই আমাদের অব্যাহত। আমরা এই শাসন ব্যবস্থার পরিবর্তনের জন্য আমরা সংস্কারের ডাক দিয়েছিলাম। আপনারা জানেন আমাদের নেতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, জেএসডির আসম রব, তারা প্রথম এই সংস্কারের প্রস্তাব আমাদের মাঝে দিয়ে যায়। সেই সংস্কার নিয়ে আমরা আসি, সংস্কার করব, সংস্কার করেই আমরা একটি সুস্থ নির্বাচনের দিকে এগিয়ে যাব। গত তিপ্পান্ন বৎসর বাংলাদেশে যে লুটপাট হয়েছে, মানুষ মানুষের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে, চাঁদাবাজি, কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছিল আপনারা দেখেছেন, সেটা এখনো অব্যাহত আছে। স্কুল, কলেজ, মাদ্রাসা এককভাবে দখল করে নিয়ে যাচ্ছে। এই যে এর থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা গণতন্ত্র মঞ্চ আমরা বলেছি যে এই চাঁদাবাজ, লুটপাট আমরা বন্ধ করব, বিদেশে টাকা পাচার আমরা বন্ধ করব, টাকা পাচার আমরা করতে দিব না, কোন প্রতিষ্ঠান আমরা দখল করতে দিব না। আমরা গণতন্ত্র মঞ্চ, তার জন্য আমরা বিএনপির সঙ্গে একত্রিশ দফা কর্মসূচি আমরা দিয়েছি। বিএনপি নেতা জনাব তারেক রহমান সাহেব উনি আমাদের সঙ্গে একত্রিশ দফা করেছেন। এটাও একটা সংস্কার কর্মসূচি। এই সংস্কার কর্মসূচি আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিব। সামনে নির্বাচন পর্যন্ত আমাদের কি কি প্রোগ্রাম সেটা আমরা মানুষের কাছে তুলে ধরব। আমরা আশা করব আপনারা, আমি আপনাদের জামালপুরের সন্তান, আমার বাড়ি কেন্দুয়া কালীবাড়ি মৌফাডাঙ্গা গ্রাম। আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, আমরা গত তিপ্পান্ন বৎসর যেভাবে বাংলাদেশ চলেছে, এই তিপ্পান্ন বৎসর যা হয়েছে সামনে আর আমরা তা হতে দিব না। আপনাদেরকে সঙ্গে নিয়ে এই চাঁদাবাজ, লুটপাটকারী, টাকা পাচারকারী, প্রতিষ্ঠান দখলকারী সবাইকে আমরা প্রতিহত করব এবং একটি সুখী সমৃদ্ধশালী সমাজ আমরা বিনির্মাণ করব, যে সমাজের দিশা মৌলানা ভাসানী আমাদেরকে দিয়ে গেছেন, যে চেতনা মৌলানা ভাসানী আমাদেরকে দিয়ে গেছেন, আমরা সেই চেতনা প্রতিষ্ঠিত করব। তাই আমি আপনাদের সামনে আর সময় নষ্ট করব না, ওনারা অনেক মূল্যবান কথা বলবে।
সময় হলে আমি আবার আসবো আপনাদের মাঝে। আমি এই কথাটুকু বলতে কিছু বললেন, আমি সময় হলে আমি আপনাদের কাছে আসবো, আপনারা আমাকে খেদমত করার সুযোগ দিবেন, আমি খেদমত করতে চাই আপনাদের, আপনাদের পাশে থাকবো, পাশে থেকে লড়াই করব, লড়াই করে ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করব, যেটা আমির উদ্দিন এখানে বলে গেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।